আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো WB home tutor channel. তোমরা যারা 2024-এ মাধ্যমিক দেবে তারা কিভাবে কম অঙ্ক প্র্যাকটিস করে 50% মার্কস আনতে পারো তার সম্পূর্ণ স্ট্র্যাটেজি আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা যদি এই মাত্র 6টা লেসনের অঙ্ক খুব ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারো তাহলে এখান থেকেও কিন্তু তোমরা 50% মার্কস অবশ্যই আনতে পারবে। তো অবশ্যই ভিডিওটাকে তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে তারাও এই কয়েকদিনের মধ্যে এই অঙ্কগুলোকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে নিতে পারে। তো এখানে দেখো, প্রথমে আমরা কি অঙ্ক লিখেছি, প্রথমে কি আমরা সমাধান লিখেছি। সমাধান এটা 1.2, অর্থাৎ পেজ নম্বর 11 পেজে তোমরা 1.2 পেয়ে যাবে। এই সমাধান থেকে কিন্তু তোমরা 3 নম্বর অবশ্যই পাবে। তো এর জন্য তোমাদের এই কটা অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তো এখানে দেওয়া আছে, এছাড়াও উদাহরণ থেকে দেওয়া আছে মোট 4টে অঙ্ক। অর্থাৎ যদি তোমরা এই সমাধান থেকে এই কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে নিতে পারো তাহলে আরামসে কিন্তু এখান থেকে তুমি 3 নাম্বার ক্যারি করতে পারছো। নেক্সট আসবো কি উপপাদ্য। দেখো উপপাদ্য থেকে কিন্তু 5 নম্বর রয়েছে। এর জন্য তোমাদের আমি 5টা উপপাদ্য রেখেছি। দেখো 34, 41, 48, 49 আর 50। দেখো এদের মধ্যে কিন্তু 48, 49 আর 50 তিনটে খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য। তো এছাড়াও তোমরা কিন্তু 34, 41কে কভার করে রাখবে। তো মোট 5টা উপপাদ্য ক্লিয়ার করলে তোমাদের 5 নম্বর ক্লিয়ার হচ্ছে, টোটাল আমাদের 8 নম্বর কিন্তু ক্লিয়ার হয়ে গেল। নেক্সট আসি কি সম্পাদ্য। দেখো সম্পাদ্য কিন্তু এবছরের জন্য পরিবৃত্ত আর স্পর্শক খুবই ইম্পর্টেন্ট। তো পরিবৃত্ত রয়েছে কি 11.1-এ 1 থেকে 5 মোট 5টা অঙ্ক করবে, এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যাবে। কিংবা 17 স্পর্শক, স্পর্শক থেকে 1, 2, 3, 4 এদের মধ্যে কিন্তু 3 আর 4 খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ সিঙ্গেল স্পর্শক আর ডাবল স্পর্শক। তাহলে মোট সম্পাদ্য থেকে তোমরা মোট করছো 5টা আর এই 4টে, মোট 9টা অঙ্ক। 9টা অঙ্ক করতে পারলে কিন্তু এখান থেকে 5 নম্বর তোমরা এখান থেকে আরামসে পেয়ে যাবে। চলো আসি রাশিবিজ্ঞানে। রাশিবিজ্ঞান থেকে কিন্তু 3টে প্রশ্ন থাকবে। রাশিবিজ্ঞানের পার্ট কটা? 4টে, গড়, মধ্যমা, ওজাইভ আর সংখ্যাগুরু। তো এদের মধ্যে যদি তোমরা ওজাইভটাকে স্কিপ করো, যেহেতু ওখানে গ্রাফ রয়েছে তোমাদের অনেকের চাপ লাগবে, তো এখানে দেখো গড়, মধ্যমা আর সংখ্যাগুরু 3টে পার্ট করবে, এদের মধ্যে কিন্তু দুটো পার্ট তুমি অবশ্যই কমন পাবে। তাহলে আমরা এখান থেকে 3টে পার্টের সাজেশন নিয়েছি, অর্থাৎ 26.1 গড়, মধ্যমা আর সংখ্যাগুরু। দেখো এই গড় থেকে 3, 4, 7, 8, 9, 10, 12, 13 এদের মধ্যে কিন্তু 3, 4 আর 10 এদের মধ্যে মিসিং টার্ম রয়েছে। এই মিসিং টার্মের অঙ্ক দেওয়ার চান্স খুবই বেশি। এছাড়াও তোমরা কিন্তু 7, 8, 9 এগুলো প্র্যাকটিস করে নেবে, একটা অঙ্ক করলে বাকি অঙ্কগুলো কিন্তু সব আরামসে পেরে যাবে। তো এখানে আসি 26.2 অর্থাৎ মধ্যমান অঙ্ক। দেখো এই মধ্যমান কিন্তু একটাই সূত্র, তো এই সেই সূত্র দিয়ে প্রত্যেকটা অঙ্ক রয়েছে। তো তোমরা এখান থেকে 8 থেকে 15 পর্যন্ত প্রত্যেকটা অঙ্কই একবার করে প্র্যাকটিস করে নেবে। আর 15-র অঙ্ক কিন্তু এবছরের জন্য বিরাট ইম্পর্টেন্ট। এছাড়াও উদাহরণে 23, 24 স্টার মেরে রাখতে পারো।
তো এখন আসি সংখ্যাগুলো। সংখ্যাগুলো থেকে চারটে অঙ্ক রয়েছে, চারটে অঙ্কের চারটে অঙ্কই তোমরা কমপ্লিট করে নেবে। আর এদের মধ্যে 5, 6 আর 8 আমার এবছরের জন্য ইম্পর্টেন্ট মনে হয়েছে, তাই তোমাদের স্টার মারলাম। তাহলে এখান থেকে মোট দুটো অঙ্ক থাকবে, 4 4 8, আর 5 নম্বর কিন্তু শর্ট প্রশ্ন থাকবে, অর্থাৎ 2 নম্বরের একটা আর 3 নম্বরের তিনটে 1 নম্বরের। তাহলে মোট হচ্ছে 13 নম্বর এখান থেকে আমাদের রাশিবিজ্ঞান থেকে কিন্তু কভার হয়ে যাবে। নেক্সট আসবো কি, উচ্চতা ও দূরত্ব, অর্থাৎ কোষে দেখি 25। দেখো এখান থেকে কিন্তু অবশ্যই একটা 5 নম্বর আসবেই আসবে, আর একটা 2 নম্বর, তাহলে 5 2 7, আর একটা 1 নম্বর, অর্থাৎ মোট 8 নম্বর। তো 5 নম্বরের জন্য কোন কোন অঙ্ক ইম্পর্টেন্ট এখানে আমি স্টার মেরে দিয়েছি, সেগুলো অবশ্যই করবে, একটু ভালোভাবে করবে, বাকিগুলো কিন্তু সব প্র্যাকটিস করে রাখবে তোমরা। এছাড়া 24 আর 25-এর সব, অর্থাৎ এখানে শর্ট প্রশ্ন রয়েছে, এগুলো তো অবশ্যই কভার করতে হবে, কারণ এখান থেকে মোট 3 নম্বর অবশ্যই থাকবে, অর্থাৎ একটা 2 নম্বরের একটা 1 নম্বর। নেক্সট আসি দ্বিঘাত করণী। দেখো দ্বিঘাত করণীর 9.3 থেকে আমি কয়েকটা কোশ্চেন দাগ মেরেছি। দেখো দুয়ের দাগের বিসি, যার মধ্যে সি কিন্তু বিরাট ইম্পর্টেন্ট, এখানে একটা সরল রয়েছে। ছয়ের দাগের 1, 3 আর 8, 8-এর অঙ্কটা কিন্তু এবছরে আসার চান্স বিরাট। তো এখান থেকে আর 10 ও 11-র সব, অর্থাৎ এখান থেকে শর্ট প্রশ্ন আসবে। তাহলে যদি তোমরা করণী ক্লিয়ার করো তাহলে এখান থেকে একটা 3 নম্বর পাচ্ছ, আর একটা 2 নম্বর, 3 2 5, একটা 1 নম্বর, অর্থাৎ মোট 6 নম্বর। তাহলে এই হলো টোটাল 40 নম্বর। আর প্রজেক্টে কিন্তু তোমরা সবাই 10 পাবে, কারণ কোনো সাবজেক্টে 10 পাও আর না পাও, অঙ্কে কিন্তু তোমরা 10 অবশ্যই পেয়ে যাবে। তাহলে এই হলো টোটাল 50 মার্কস। তো যদি তোমরা এই প্রত্যেকটা অঙ্ক এই কয়েকদিনের মধ্যে ক্লিয়ার করে নিতে পারো তাহলে আরামসে তোমরাও কিন্তু 50% মার্কস অবশ্যই পেয়ে যাবে। আর যদি তোমরা এই অঙ্কগুলোর সমাধান কয়েকদিনের জন্য চাও তাহলে আমি খুব সহজেই তোমাদের কয়েকদিনের মধ্যেই এই অঙ্কগুলোকে কভার করাতে পারি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের সমাধান লাগবে কি লাগবে না। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে।